জাহেলি যুগের মূর্খদের কি যুক্তি যে হজের মাসে কি করবে, উমরা করবে, এটা চলবে না। কানু ইয়ারাউনা, তাদের ধারণা ছিল আন্নাল উমরাতা ফি আশুরি মিনাল ফুজুরে ফিল আরদে, এই হজের মাসে উমরা করা আল্লাহর জমিনে বড় পাপের কাজ। ওয়াকান ইউসাম্মুনা আল মুহাররম সাফার, আর তারা করতো কি, খেয়াল খুশি নিজের স্বার্থে মহরমকে সফর বানিয়ে দিত, সফরকে মহরম বানিয়ে দিত। এটাকে কোরআন ভাষায় আল্লাহ বলেছেন নাসি, মানে কোনো মাসকে পিছিয়ে দেওয়া। মহরম আগে, তারপরে কি সফর। কিন্তু মহরমটাকে সফর বানিয়ে নিয়ে মহরমটাকে বললো যে সফরের মাসটাকে মহরম বানিয়ে নেব। ইন্নামান নাসি ও জিয়াদাতুন ফিল কুফর, আল্লাহ সূরা তাওবাতে বলছেন যে আরবদের কুসংস্কার, একটি কুসংস্কার হচ্ছে খেয়াল খুশি মাসের হ্যাঁ নাম চেঞ্জ করে দাও, পরিবর্তন করে দাও, মাসের নাম পরিবর্তন করে দাও। এখন কেউ যদি জানুয়ারিকে বলে এটা ডিসেম্বর, অথবা জানুয়ারিকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিটাকে জানুয়ারি করে নেবো আমরা, চলবে? এগুলো তো না হয়, এগুলো মাসের সাথে আমাদের ইবাদত বন্দিগির কোনো সম্পর্ক নেই, কিন্তু আরবি মাসের সাথে আমাদের ইবাদত বন্দিগির সম্পর্ক আছে। সুতরাং রমজানকে কেউ যদি সাবান বানিয়ে, হ্যাঁ আর সাবানকে রমজান বানিয়ে এক মাস আগে রোজা রেখে নেয়, অথবা এক মাস পরে সওয়ালকে রমজান বানিয়ে নিল, আর তারপরে সওয়াল মাসে অথবা শীতকালের খুব বড় গরম, গরমের দিনে আর এত বড় দিন পড়ে গেছে রমজান মাস, সুতরাং এটা পৌষ মাঘ মাসে রমজানকে ঠেলে দেবো, চলবে নাকি? চলবে? মোটেই চলবে না, রোজা হবে? এইরকম কাজ করতো। আল্লাহ বলছেন যে ওরা তো এক তো কাফের কাফের, তার সাথে এই যে মাসকে পরিবর্তন করে এক মাসকে আর এক মাসে আখ্যায়িত করা, এটি জিয়াদাতুন ফিল কুফর, এটা তাদের কুফরিকে আরো বৃদ্ধি করে, তাদের কুফরিকে আরো বৃদ্ধি করে। তো কেন এটা করতো তাহলে? মহরমকে তারা সফর কেন করে দিত? হারাম মাস কয়টি? চারটি। কি কি? একজন একজন রজব, রমাদান, হ্যাঁ হ্যাঁ জিলকাদ একজন, জিলহজ, মহরম পাশাপাশি। আচ্ছা, আরবরা জাহিলি যুগ থেকে এই চার মাস যেহেতু হারাম সম্মানিত মাস, আর তাদের বংশীয় লড়াই প্রায় চলতেই থাকতো। যেমন গ্রামাঞ্চলে প্রায় মারামারি চলতে থাকে এক বংশের আর এক বংশের সাথে, আর এটা আগে আর এক যুগে আরও বেশি ছিল। হ্যাঁ, যে বংশের যত লাঠি সে বংশ তত বেশি শক্তিশালী, গ্রামাঞ্চলের অবস্থা এটি ছিল। জাহিলি যুগের লোক এসব নামে মুসলিম, কিন্তু আসলে না, ব্যাস নিজের বংশের লোক যতই অন্যায় করুক না কেন লাঠি নিয়ে নিজের বংশের পক্ষ থেকে বেরিয়ে গেল। এটা কি বাস্তবতা নয় আমাদের দেশের? হ্যাঁ, কারণ ইসলাম বুঝেও না, আর বুঝলে আমলও করে না, না আমল ঠিক আছে না তার জ্ঞান ঠিক আছে, মূর্খ সব। তো এদের লড়াই লেগেই থাকতো, বংশীয় লড়াই। তো চার মাস তো লড়াই করা যাবে না, এখন এই মহরম মাস, মহরম এদিকে দুই তিন মাস পর পর হয়ে যাচ্ছে হারাম মাস। জিলকাদে বন্ধ করতে হয়েছে, লড়াই কখন বন্ধ করতে হয়েছে? জিলকাদে, জিল হজ, দুই মাস চলে গেল, ওরা লড়াই করতে পারছেন না, কখন লড়াই করবো, কারণ ওদের সাথে টেনশন চলছে। হ্যাঁ, তো লড়াই বন্ধ করে দুই মাস থাকার পরে আর বরদাস্ত হয় না, এখন লড়াই করতে হবে। তাহলে কি করতো? মহরমকে কি বানিয়ে দিল? সফর বানিয়ে দিল, আর তারপরে তখন ওই মাসে লড়াই করে নিল। আসলে যেটা মহরম, সেই মহরম মাসে লড়াই করে নিয়ে সফর মাসে গিয়ে মহরম কাজা করছে যে এই মাসটা আর লড়াই মারামারি করবো না, বুঝতে পারছেন না? এসব করতে এগুলিকে বলা হয় কুসংস্কার, কুসংস্কার, কুপ্রথা। তো ওখানে সম্মান আল মহরম সফর, তারা মহরমকে সফর নাম দিয়ে দিত। ইয়াকুলুন, তারা বলতো, এজা বারা আদ্দাবরু বা এজা বারা আদ্দাবারু ওয়া আফাল আসারু হাল্লাতুল উমরাতুল মানে তামার। তারা এইভাবে ছন্দ আকারে বলতো একটি কথা, কি বলতো? যখন উটের পিঠের ঘা ভালো হয়ে যাবে, দাবার দোবর থেকে, দোবর মানে দোবর মানে পাছা, দোবর মানে কি পাছা, দোবরা করলে সালাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পরের জিকির বা পরে, পরের শব্দ, তো পরটা পেছনে, আর মানুষের পাছাও বা যে কোনো পশুর পাছা হচ্ছে পেছনে। তো এদা বারা আদ্দাবার, যখন উটের পিঠের ঘা ভালো হয়ে যায়, মানে পেছন দিকের, পেছন দিকে উট, উটের পিঠে তারা সফর করত, আর দীর্ঘ সময় ধরে মরুভূমিতে তারা সফর করতে হইতো, আর লড়াইয়ের জন্য বিভিন্ন জায়গায় সফর করছে। তো এই সফর করে করে আর উটের পিঠে যে আপনার পালকি থাকে, হাওদা যেটাকে বলা হয়, পালকির মতো পালকি থাকে, সেই পালকিটা তার উপরে থেকে সেই কাঠের ঘষা লেগে লেগে পেছন দিকে কী হয়ে যেত? ঘা হয়ে যেত, ঘা হয়ে যেত। সফর করে যখন আসলো তখন ঘা হয়ে আছে, আর ঘা শুকাতে তো কিছুদিন সময় লাগবে, দশ বিশ দিন কে মাস লাগবে। তো তারা বলতে এজাবার আদাবারও, যখন উটের পিঠের ঘা ভালো হয়ে যাবে, ও আফাল আসারও, এবং উটের পদচিহ্ন, উট যে আপনার এই মরুভূমির জাহাজ মরুভূমিতে এসেছে আমাদেরকে বহন করে নিয়ে, তো তার পদচিহ্নগুলি, উটের পদচিহ্নগুলি যখন কি হয়ে যাবে, মিটে যাবে, মুছে যাবে। হাল্লাতিল উমরাতুল মানে তামার, তখন ওমরাকারীদের জন্য, যারা ওমরা করতে চায় তাদের জন্য ওমরা করা হালাল হয়ে যাবে। মিলিয়ে মিলিয়ে বলতো। আরেকটি কথা বলতো, এদা বারা আদাবারো ও আফাল আসারো ওয়ান সালাকা সাফারো হাল্লাতিল উমরাতুল মানে তামার। এই হাদিসটায় একটা বাক্য কম আছে, তাহলে তার অর্থ কি হবে? যখন উটের পেটের ঘা ভালো হয়ে যাবে আর উটের পায়ের যে চিহ্নগুলি হ্যাঁ আপনার মাটিতে পড়েছে সেগুলি মিটে যাবে, মুছে যাবে, আর ওয়ান সালাখা রজব, আর রজব মাস শেষ হয়ে যাবে, সাবান পড়ে যাবে, হাল্লাতিল ওমরাতুল মানে তামার, তখন তোমরা ওমরা করবে, সাবান মাসে ওমরা করো, ঠিক আছে। কিন্তু তোমরা হজের মাসে এই জিল কাদ, জিল হজ, হ্যাঁ এগুলো মাসে ওমরা করিও না, বরং সওয়াল মাস থেকে, কারণ আশরুল হজ হচ্ছে হ্যাঁ তিন মাস, হজের মাস হচ্ছে তিনটি মাস, কে কি?
না, প্রথম সওয়াল, সওয়াল মাস। আর যদিও সওয়াল থেকে শুরু করে নাই, কিন্তু সওয়াল থেকে কেউ শুরু করলে করতে পারে। সওয়াল মাসে একটা কেউ উমরা করলো, আর উমরা করার পর মক্কা থেকে গেলো, আর নিয়ত করলে যে আর বেশি উমরা করবো না, এই উমরাটাই দিয়ে আমি হজরত আবার তামাত্তু করে নেবো, জায়েজ আছে। এটা হচ্ছে এর অর্থ। তো সওয়াল মাস, জিলখাদ মাস, আর জিলহজ মাসের দশ দিন, দশ দিন, এই দশ দিনের মধ্যে আপনি নিয়ত শুরু করতে পারবেন। যদিও কাজগুলি তেরো তারিখ পর্যন্ত চলে, তেরো তারিখের পরও তেরো জিলহজের পরে আর হজের কোনো কাজ নেই। হজের কাজ আসল হচ্ছে শেষ, আসল আসল হচ্ছে শেষ। একমাত্র মাত্র কেউ সেখানে আছে, এখন তারপরে এসে বিদায় হয়ে যাবে, সেজন্য বিদায় তফ। কিন্তু যদি তেরো তারিখে চলে আসে, যেমন এখানকার লোকেরা হজ করে হয় বারো তারিখে সন্ধ্যাবেলায় বিদায় তফ করে চলে আসছেন, আর না হলে তেরো তারিখে সন্ধ্যাবেলা অথবা রাতের মধ্যে বিদায় তফ করে চলে আসছেন, হজ শেষ। জি।